আগামী দু হাজার ছাব্বিশে আমাদের এলাকার সমস্ত বিধায়কদের সাহায্যে যে পুরুলিয়া জেলার আমাদের অংশীদারিত্ব যেন নয় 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 থাকে, সেটা আমরা আজকে শপথ গ্রহণ করব।
ছাব্বিশের বিধানসভা ভোট লক্ষ্যে শহিদ দিবস ঘিরে তৃণমূলের প্রস্তুতি সভা ঝালদায়। একুশে জুলাই শহিদ দিবস ঘিরে প্রস্তুতি তুঙ্গে ঝালদায়। আজ ঝালদা কোঅপারেটিভ লজে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি সভা। সভায় উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলার সভাপতি রাজীব লোচন সোরেন, বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, জেলা যুব সভাপতি গৌরব সিং, শ্রমিক সংগঠনের সভাপতি উজ্জ্বল কুমার, পঞ্চায়েত সমিতির সভাপতি সারথী মুড়া সহ অন্যান্য জেলা নেতৃত্ব। ঝালদা ব্লক সভাপতি জয়প্রকাশ মাহাতো জানান, উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই পুলিশের গুলিতে শহীদ হওয়া তেরো জন যুব কংগ্রেস কর্মীর স্মরণে প্রতি বছর শহিদ দিবস পালন করে তৃণমূল কংগ্রেস। এবারও ঝালদা ব্লক থেকে ধর্মতলায় শহীদ দিবসের সভায় বিপুল কর্মী সমর্থক যাবেন বলে জানান তিনি। দলের জেলা সভাপতি রাজীব লোচন সোরেন বলেন, এবারের শহীদ দিবস শুধুই স্মরণ নয়, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে আমরা প্রতিটি আসনে জয়লাভের লক্ষ্যে শপথ নিচ্ছি।
আমরা এই যে একুশে জুলাই আমাদের যে ধর্মতলা শহিদ দিবস পালন, এটা আমরা প্রতি বছর যাই, কিন্তু এবারে ছাব্বিশে আমাদের নির্বাচন, বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে লক্ষ্য করে আমরা ঝালদা এক নম্বর ব্লক কাতারে কাতারে লোক নিয়ে যাওয়ার চেষ্টা করব। কারণ এটা আমাদের ঝালদাতে প্রতিবারে যেহেতু আমাদের ট্রেনের যে সুবিধা আছে, সেই সুবিধা অনুসারে আমরা বিভিন্ন জায়গাতে ক্যাম্প করে, বিভিন্ন স্টেশনে ক্যাম্প করে যাতে করে বহু সংখ্যক মানুষ নিয়ে যাওয়া যায় এবং দিদির এই সভাকে এবং শহীদ স্মরণকে যাতে করে আমরা ঝালদাবাসী মানে কলকাতার বুকে দেখাতে পারি, ঝালদা ব্লক এখনও যেভাবে লড়াই করে যাচ্ছে, আগামী দিনে তার সুফল আমরা যেন দিদিকে দিতে পারবো, সেইটাকে উদ্দেশ্য করেই কিন্তু আমরা বেশিরভাগ সংখ্যক লোক নিয়ে যাব।
একুশে জুলাই কতদিন পূর্বে থেকে আপনারা যাওয়া শুরু করবেন?
আমরা উনিশ তারিখ থেকেই যাওয়া শুরু করবো। তারপরে আমাদের অঞ্চল অঞ্চলে যে মিটিং, অঞ্চল সভাপতি কিংবা আমাদের নেতৃত্বদেরকে নিয়ে মিটিং করে এবং সেই জায়গা থেকে আমরা টাইম ওদেরকে মানে সেট করে দেবো যে কখন কোন ট্রেন কোন জায়গা থেকে কোন স্টেশন থেকে কোন অঞ্চল যাবে, এটা আমরা বিস্তীর্ণভাবে আলোচনার মাধ্যমে সেটা চিন্তা ভাবনা করে সবাইকে জানিয়ে দেবো।